জাতীয়তাবাদী কৃষক দল ও বিএনপি পরিবারের পক্ষ থেকে সারা দেশে জিয়া উদ্যান থেকে শুরু করে সারা দেশে একত্রে উদ্বোধন হচ্ছে। তার একটি অংশ হিসাবে কেন্দ্রীয় কৃষক দলের বিপ্লবী ভাইস প্রেসিডেন্ট রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এই এলাকার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট আসলাম মিয়ার প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে আজকে যে প্রোগ্রামটা আমরা রাজবাড়ী জেলার পক্ষ থেকে করছি, এখানে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। এখানে কৃষক দলের নেতৃবৃন্দ রয়েছেন, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ হারুন সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ এবং থানা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ের কৃষক দলের নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুরা, জলবায়ু পরিবর্তনকে কেন্দ্র করে বাংলাদেশ যখন মরুভূমিতে রূপান্তরিত হচ্ছে, তখন সবুজ বিপ্লব সৃষ্টি করার জন্য দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ফখরুল ইসলাম আলমগীরের সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রেসিডেন্ট কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক বিপ্লবী মৃত্যুঞ্জয় সাবেক ছাত্রনেতা জনাব শহীদ ইসলাম খান বাবুলের নেতৃত্বে এই কৃষি বিপ্লবের এই বৃক্ষরোপণের কর্মসূচি উদযাপন করা হচ্ছে। আমরা বিশ্বাস করি জুলাই অভ্যুত্থানকে যেভাবে আমরা স্মরণ রাখবো, এই সবুজ বিপ্লবের মধ্য দিয়ে সেইভাবে দেশকে গঠন করব। সবুজ বিপ্লবের মাধ্যম দিয়ে আমরা পরিবেশ সংরক্ষণ করব, অক্সিজেন আমরা উৎপাদন করব, কার্বন ডাই অক্সাইড নিরসন করব। এর জন্যই মূলত এই প্রোগ্রামকে হাতে নিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে সবুজ বিপ্লব করেছেন, কৃষি বিপ্লব করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশে ইরিগেশনের বিপ্লব করে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছিলেন, বিশ্বের বিভিন্ন দেশে খাদ্য রপ্তানি করেছিলেন। আমরা সেই শহীদ জিয়া সৈনিক। আজকে সারা বাংলাদেশে এ দলকে নিয়ে, এ দেশকে নিয়ে বিভিন্ন চক্রান্ত চলছে। জিয়া সৈনিকেরা সকলে ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলা করার জন্য প্রত্যেক মুহূর্তে প্রস্তুত রয়েছে এবং ঐক্যবদ্ধ হওয়ার প্রক্রিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যম দিয়ে চলছে। তারই একটি অংশ সবুজ বিপ্লব সৃষ্টির মাধ্যম দিয়ে, বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে আমরা সকলে মিলে সারা রাজবাড়ির প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমরা এই কাজটা সফল হব যখন, তখন দেখবেন জাতীয়তাবাদী কৃষক দলের কৃষি বিপ্লব এই দেশের মানুষের কাজে আসবে এবং উন্মুক্ত আকাশের নিচে সুন্দর একটি বিপ্লবী মডেল জেলা হিসাবে, অত্যন্ত আকর্ষণীয় অক্সিজেন সমৃদ্ধ একটি জেলা হিসেবে রাজবাড়ী রূপান্তরিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশনা অনুযায়ী কেন্দ্রীয় কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট জনাব অ্যাডভোকেট আসলাম মিয়ার প্রধান অতিথি হিসাবে আজকে যে প্রোগ্রাম করেছেন, এই প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক, এই দোয়া রেখে সকলে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি দোয়া থাকলো, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য দোয়া করছি, তাদের জন্য এই মাটির এই সন্তানগুলোর জন্য বাংলাদেশ চালাতে পারে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তৈরি হতে পারে, সেই দোয়া রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, হাসান জাফির তুহিন জিন্দাবাদ, শহীদুল ইসলাম বাবুল জিন্দাবাদ, অ্যাডভোকেট আসলাম মিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।